রাখবেন। আবারও ভালো করে বুঝেন, বাক্য তিনটি বললেন আল্লাহর নবী। এক নম্বর বাক্যে বললেন যে তোমরা আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলে দাও। দুই, বানি ইসরায়েলের কাহিনী বলো। তিন, কেউ যদি কোনো কথা আমার নামে বলে, সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গা জাহান্নাম। 1 টাকা দান করলে অনেক নেকি হয়, ভালো কথা। 1 টাকা দান করলে 49,000 কোটি টাকা দানের নেকি হয়, এইটা যে আপনি বললেন, এইটা যদি রাসূলের না হয় তাহলে আপনার কি হবে? হুজুর কত বড় বিপদে তা আপনাকে আমি বুঝাতে অক্ষম। সম্মানিত দিনী ভাই, বিষয়টি এই ছেলেরা, এই তোমরা এই জায়গাতে দাঁড়াও। মানুষই 10 জন, তার 20 জন ডান দিকে দাঁড়িয়ে কথা বলে কেন? তারা মনে করছে যে তাফসির মাহফিল করতে এসেছে, ইসব জুলেখার কাহিনী বলবে আর আমরা বাদাম খাবো, এটাই মনে করছে। না হলে এইভাবে মানুষ দাঁড়িয়ে থাকে কি করে?
ভলান্টিয়ার কই, ভলান্টিয়ার কই এরা?
সম্মানিত দিনী ভাই, আমি আপনাদেরকে আন্তরিকভাবে অনুরোধ করে বলতে চাই, এখানে আর একটি কথা আপনাকে সতর্ক থাকার জন্য পেশ করছি, আমার দিকে লক্ষ্য করুন। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসীগণ, আতিউল্লাহ, আল্লাহকে মান্য করো। 1, 2, ওয়াতিউর রাসূলা, রাসূলের আনুগত্য করো। 3, ওয়ালা তুবতিলু আমালাকুম, তোমরা তোমাদের আমলকে বাতিল করো না। 3 নম্বর বাক্যের সাথে আগের 2 নম্বর দুইটি বাক্যের কোনো মিল নেই। 1 নম্বর বাক্যে আল্লাহ বলছেন আল্লাহকে মান্য করো, 2 নম্বর বাক্যে আল্লাহ বলছেন রাসূলের আনুগত্য করো। 3 নম্বর বাক্য যদি এইভাবে হতো তাহলে তোমরা জান্নাত পাবা, খুব ভালো লাগতো, মিঠা লাগতো। কিন্তু আল্লাহ এইভাবে বলেননি। আবার বুঝেন, আল্লাহ যদি এইভাবে বলতেন তাহলে খুব মিঠা লাগতো। কি? আল্লাহকে মান্য করো, রাসূলের আনুগত্য করো, তাহলে তোমরা জান্নাত পাবা, খুব ভালো হতো। কিন্তু আল্লাহ তাআলা এভাবে বলেননি। আল্লাহ তাআলা বললেন আল্লাহকে মান্য করো, রাসূলের আনুগত্য করো, তোমাদের আমল বাতিল করো না। এর কি রহস্য? আগের দুইটা মানতে 19-20 হলে আমল বাতিল হবেই, কাউকে বলা লাগবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলে আপনি মুখে বলেন আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, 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 সালাম ফেরার সাথে সাথে মাথায় হাত দিলেন, মানে যদি এটা রাসূলের না হয় তাহলে আপনার কি হবে আপনি সেটা বলেন। আমি আপনাকে বলছি না যে আপনার এই, আপনি আগে সিদ্ধান্ত নেন। এর নাম ইসলাম। বুজুর্গানে দিনের দোহাই দিয়ে ধর্ম চলে না, পীর সাহেবের দোহাই দিয়ে ধর্ম চলে না, বড় হুজুরের দোহাই দিয়ে ধর্ম চলে না। ধর্ম একজন মানুষের কথা দিয়ে চলে, যার নাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পৃথিবীর কোনো মানুষের 5 পয়সা দাম নেই, শুধুমাত্র একজন মানুষ মূল্যায়ন কর, যার নাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর একটু কথা শুনে সতর্ক থাকার চেষ্টা করেন। আনাস বলছেন যে আল্লাহর নবীকে জিবরাইল উপরে নিয়ে যাচ্ছেন মেরাজে। তো আল্লাহর নবী দেখলেন অনেক মানুষ, তাদের ঠোঁট এবং জিহ্বাকে আগুনের কেচি দিয়ে কেটে দেওয়া হচ্ছে। তুকরাজু সাফাহুম বিমাকারিদা মিনান নার, যাদের ঠোঁট এবং জিহ্বাকে আগুনের কেচি দিয়ে কেটে দেওয়া হচ্ছে। আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জিবরাইল মানহাউলায়, এরা কারা? একই কথা, হায় হায় হায়, একই কথা, এরা কারা? কাদের ঠোঁট এবং জিহ্বাকে আগুনের কেঁচি দিয়ে কেটে দেওয়া হচ্ছে? তখন জিবরাইল আলাইহিস সালাম বললেন, হাউলাই খুতবাউ মিন উম্মাতিক, এরা হচ্ছে আপনার উম্মতের বক্তা যারা বক্তৃতা করে বেড়াতো। নেন, আপনি অত সহজ মনে করলেন আমি অনুবাদক, এর ভিতরে আপনি সরিষা ঢোকাতে পারবেন না কিয়ামত পর্যন্ত ইনশাআল্লাহ। আপনি মনে করছেন আমি কোনো রূপক কথা বলতে এসেছি, আপনাকে আমি কাহিনী শোনাবো? আপনি ওখানে দাঁড়িয়ে আছেন, এটা আপনার লজ্জা না থাকার কারণে। আপনি কোন সাহসে পাশে দাঁড়িয়ে থাকেন? আমি কথা বলি, আপনি চায়ের স্টলে চা খান, মানে কি মনে করেন আপনি? কিসের আপনি ক্ষমতা দেখাচ্ছেন? আপনার কাছে টাকা আছে? জি না, আপনি উসমানের সামনে একজন ভিক্ষুক মানুষ মাত্র।
আর যদি আপনি মনে করেন যে আমার বিদ্যা আছে, তাহলে আপনি আসেন, আপনাকে আমি মাটিতে মিশিয়ে দেবো ইনশাল্লাহ, আপনার কাছে বিদ্যা নেই। আপনি দাঁড়ালে দেখতে পাবো যে আপনার প্যান্টটা টাকনোর নিচে আছে। আপনার বাচ্চাটাকে দাঁড় করালে দেখবো যে প্যান্টটা টাকনোর নিচে আছে। বাড়িতে ঢুকলে দেখা যাবে যে শোকে যে পুতুল আছে, আর ওখানে গিয়ে তদন্ত করে দেখা যাবে যে আপনার স্ত্রী ছোট ব্লাউজ পরে আছে, আর বাড়িতে দেখা যাবে যে বেটিটার গায়ে কাপড়ই নেই। আপনি বিদ্যা দেখাচ্ছেন, নীতি ত্যাগ করুন। এমন কোনো পাপই নাই দুনিয়াতে যে পাপীর ঠোঁট এবং জিহ্বাকে কেটে নেওয়া হবে। লক্ষ কোটি বার জেনা করলেও জাহান্নামে যেতে পারে, ঠোঁট এবং জিহ্বা কাটানো হবে না, হুজুরেরই জিহ্বা কাটা হবে। হুজুর কত বড় বিপদে তা হুজুর জানে না। হুজুরকে যখন জাহান্নামে দেওয়া হবে, বুখারী মুসলিমের হাদিস, আল্লাহ রসুল বলছেন ফাতান্দালেকো আক্তা বহু, জাহান্নামে যাওয়ার সাথে সাথে ভুঁড়িটা বের হয়ে ঝুলবে। হুজুর ভুঁড়ি নিয়ে ঘুরতে থাকবে, গরুর পায়ে ধান মারার সময় গরু যেমন ঘুরে। গরুর পায়ে ধান মারা কোনোদিন দেখেছেন? ফাসদাম আলাইহা আহলুন নার, জাহান্নামেরা ওখানে জমা হয়ে বলবে, মালাক হুজুর ব্যাপারটাকে হুজুর, আন্তা তামুরনা বিল মারুফ ওয়া তানহানা আনিল মুনকার, আপনি আমাদের ভালো কথা বলছিলেন, মন্দ থেকে নিষেধ করছিলেন, হুজুর আপনার কেন অবস্থা এরূপ? তখন হুজুর বলবেন, কি করি, আমরুকুম বিল মারুফ ওয়া লা আতিহে, আমি ভালো বলেছি, ভালো করিনি যে। পৃথিবীর কোনো পাপীর জাহান্নামে দেওয়ার সাথে সাথে ভুঁড়ি বের হয়ে ঝুলবে না, শুধুমাত্র হুজুরের অবস্থা। সে যত বড়ই লুচ্চা গুন্ডা চোর হোক না কেন জাহান্নামে যেতে পারে, তার ভুঁড়ি বের হয়ে গিয়ে ভুঁড়ি নিয়ে ঘুরবে, এরকম পাপী মানুষ নয়, এরকম পাপী হলো আলেম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, জিবরাইল আমার ডান হাত ধরে আছেন, মেকাইল আমার বাম হাত ধরে আছেন, ধরে নিয়ে চলে যাচ্ছেন। দেখছে একটা লোক এভাবে চিত হয়ে শুয়ে আছে, আর একটা লোক পাশে দাঁড়িয়ে আছে, মারছে পাথর তার মাথার উপরে। ফাতাদা দাহাল হাজারো ফান্তালাকে এলাইহে, পাথর মাথায় লেগে ছিটকে দূরে চলে যাচ্ছে, মাথা ফেটে চৌচির হয়ে যাচ্ছে। আবার পাথর নিয়ে আসতে না আসতে দেখে মাথা ঠিক হয়ে গেছে, আবার মারছে, আবার ভেঙে যাচ্ছে, আবার মারছে, আবার ভেঙে যাচ্ছে। আল্লাহ নবী বললেন, জিবরাইল একই কথা, একে একই ব্যাপার, একে? তখন জিবরাইল বললেন, ইনি হচ্ছেন মাওলানা মানুষ, আলেম মানুষ, জানা অনুপাতে আমল করতো না। পৃথিবীর কোনো পাপীর মাথাকে পাথর দিয়ে ভেঙে দেওয়া হবে না, সে যত বড়ই অন্যায় করুক না কেন। সে যদি কোটি কোটি টাকা সুদ খায় জাহান্নামে যেতে পারে, কিন্তু তার মাথা ফাটিয়ে দেওয়া হবে না। হুজুরের এই অবস্থা।
শোনেন, আল্লাহর নবী বলছেন, ইয়াকুনু মিন বাদি আইম্মা, আমার পরে কতগুলি আলেম ওলামা হুজুর আসবেন, ইয়াস্তান্নুনা বেগাইরি সুন্নতি, আমার সুন্নাত ছেড়ে দিয়ে অন্য সুন্নাত ধরে নিয়ে বলবে এটাই রাসূলের সুন্নাত। আমার সুন্নাত বাদ দিয়ে অন্য একটা সুন্নাত ধরে নিয়ে বলবে এটাই রাসূলের সুন্নাত। এর পরের বাক্য শোনেন, কত বড় কঠিন বাক্য। কুলুবহুম কুলুবু শায়াতিন ফি জুসমানি ইনসিন, ওদের অন্তর হবে শয়তানের অন্তর, ওদের দেখতে লাগবে মানুষ। ওই হুজুরের অন্তর হবে শয়তানের অন্তর, হুজুরকে দেখতে লাগবে মানুষ। পৃথিবীর কোনো পাপীকে আল্লাহর নবী এইভাবে নিন্দা করেননি। অবাক হবেন আপনি, এমন কোনো পৃথিবীতে পাপী নেই যাকে আল্লাহর নবী এইভাবে নিন্দা করেছেন, এইভাবে বাক্য দিয়ে অপমান করেছেন। একমাত্র আলেমদের এই অবস্থা। আপনি কোরআন মাজিদ পড়লেন, অক্ষর প্রতি 10 নেকি পাবেন, ভালো কথা পড়েন। তা আপনি আমাকে কেন বললেন আব্দুর রাজ্জাক সাহেব, আমি কোরআন মাজিদ পড়ে আপনার বাপের কবরে বক্সিয়ে দিয়েছি? আরে বাবা, আপনি পড়লেন নেকি পাবেন, আমার বাপের কবরে বক্সিয়ে দিলেন কিভাবে? এটা হয় কিভাবে? এইটা কিভাবে বক্সে গেল আমার বাপের কবরে? ই আবার কি কানাকে হাইকোর্ট দেখানো? রাজশাহী চাঁপাই নবাবগঞ্জে একটা কথা আছে, আন্ধাকো আন্ধা পড়াতা হয়, অন্ধকে অন্ধ পড়াচ্ছে। সবাই আমরা অন্ধ, হুজুর আমাদেরকে অন্ধ পেয়ে অন্ধকে অন্ধ পড়াচ্ছে।